সুপ্রিয় গাইস, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদেরকে রূপে গুণে ভরপুর রূপসী গফরগাঁও প্রাকৃতিক সৌন্দর্য ঘুরে দেখানোর জন্য চলে আসলাম গফরগাঁও পাঁচবাগ ইউনিয়ন খুরশেদ মহল সেতু। ব্রহ্মপুত্র নদের উপর নির্মিত এই সেতুকে ঘিরে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অন্যরকম রূপ ধারণ করেছে। এখানে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য প্রতিদিন বিকেলবেলা দূর দূরান্ত থেকে ছুটে আসে হাজারো পর্যটক। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, দেখে মনে হচ্ছে আমি যেন চলে আসছি কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। মন জুড়ে যায়, তার সাথে ব্রহ্মপুত্র নদের হিমেল শীতল হাওয়া জুড়ে যায় মন প্রাণ। যারা ভ্রমণ পিপাসু তারা কিছুক্ষণের জন্য এখানে আসলে পাবেন প্রশান্তির ছোঁয়া। তারপর আপনারা দেখতে পাবেন প্রখ্যাত আলেম হযরত মৌলানা পাঁচবাগের হযরত মৌলানা শামসুল হুদা পাঁচবাগ হুজুরের সমাধিস্থল। অনেকে মনে মনে ভাবছেন হুজুরের সমাধিস্থল জিয়ারত করার জন্য, কিন্তু সময়ের জন্য পারছেন না। তারা একসাথে দুটি কাজ ভ্রমণ করে যেতে পারবেন এখান থেকে। সকল ভ্রমণ পিপাসুদের আমন্ত্রণ রইল আমাদের রূপসী গফরগাঁওয়ের প্রাকৃতিক সৌন্দর্য ঘুরে দেখার জন্য।